নতুন ভোটার হয়েছেন, এখন আপনি NID কার্ডটি কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন? আপনি যখন নতুন ভোটার হন, অর্থাৎ ছবি উঠে নির্বাচন অফিসে গিয়ে ভোটার হন, এরপরে আপনাকে একটা ভোটার স্লিপ দেয় তারা। সেই স্লিপে কিন্তু একটা ফর্ম নাম্বার থাকে। আপনি ভোটার হওয়ার হয়তো কিছুদিন পরে সাত থেকে মানে সাত দিনও লাগতে পারে, আবার দুই সপ্তাহ লাগতে পারে, এর বেশিও লাগতে পারে। অর্থাৎ আপনার ফোনে যখন একটি NID নাম্বার চলে আসে, তখন কিন্তু আপনি সেই NID নাম্বার দিয়ে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আবার আপনি চাইলে সেই ভোটার স্লিপে থাকা ফর্ম নাম্বার যেটা রয়েছে, সেই ফর্ম নাম্বার দিয়েও অনলাইন থেকে সেই NID কার্ড ডাউনলোড করতে পারবেন। আপনি ভোটার হওয়ার পরে কিন্তু নির্বাচন অফিস আপনাকে কার্ড দিবে না। আপনার সেই কার্ড পেতে পেতে প্রায় কয়েক বছর লেগে যেতে পারে, দুই থেকে তিন বছরও লেগে যেতে পারে। তো আপনাকে অনলাইন থেকে, অনলাইন সিস্টেম থেকে NID কার্ড ডাউনলোড করতে হবে। এই কাজটা করার জন্য অনেকেই কোন অনলাইনে যারা কাজ করে, কোনো কম্পিউটার দোকান, সেখানে চলে যায়। তো আপনি কিন্তু নিজেই এই কাজটা করতে পারেন। আপনার যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, সেই ফোন দিয়ে আপনি করতে পারবেন। নতুন ভোটার হওয়ার পরে আপনি NID কার্ড কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটা দেখাবো আজকের ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলটি যদি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনার ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনি সার্চ বক্সে লিখবেন services dot N I D W dot gov dot B D. লেখার পরে এরকম একটি পেজ আসবে, এখান থেকে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, ফর্ম নাম্বার, জন্ম তারিখ দিতে বলবে। জন্ম তারিখ, দিন, মাস এবং বছর দেওয়ার পরে ক্যাপচা প্রবেশ করে আপনি সাবমিট বাটনে আপনি টাচ করে দিবেন। এখানে কিন্তু বলেছে জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার। আপনি মোবাইলে যদি NID কার্ডের নাম্বার আসে, দশ ডিজিটের নাম্বার আসবে, সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। অথবা আপনার যদি ফর্ম নাম্বার থাকে, অর্থাৎ ভোটার স্লিপ যেটা দিচ্ছে আপনাকে ভোটার হওয়ার পরে, সেই স্লিপে একটা নাম্বার রয়েছে NID এফ এন, এরপরে আপনার কয়েকটা ডিজিট রয়েছে। তো আপনি অবশ্যই সেই ফর্ম নাম্বার লেখার সময় N I D F N এই কথাটা লিখেও দিবেন। মানে ওখানে যেভাবে আছে N I D F N one two three four যেটাই থাকুক, সেই নাম্বারটা আপনি বসিয়ে দিবেন, অথবা আপনার NID কার্ডের নাম্বারটা বসিয়ে দিবেন। এরপর হচ্ছে জন্ম তারিখ, দিন, মাস, বছর এবং সর্বশেষ সঠিকভাবে ক্যাপচা এ ওখানে বসিয়ে দিয়ে সাবমিট বাটনে আপনি টাচ করবেন। সাবমিট বাটনে টাচ করার পরে এরকম একটি পেজ ওপেন হবে। এটা হচ্ছে এখানে আপনার বর্তমান ঠিকানা। বর্তমান ঠিকানা হচ্ছে আপনার প্রথমে বিভাগ, জেলা এবং উপজেলা আপনি সিলেক্ট করবেন। এরপর স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা সে একইভাবে প্রথমে বিভাগ, এরপর জেলা, এরপর উপজেলা সিলেক্ট করার পরে আপনি পরবর্তী এই অপশনে টাচ করে দিবেন। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার রয়েছে। যদি আপনার সেই মোবাইল নাম্বার না থাকে, নতুন একটা মোবাইল নাম্বার আপনি বসিয়ে দিবেন, সমস্যা নেই। মোবাইল নাম্বার দিয়ে আপনি বার্তা পাঠান এই বাটনে যখন আপনি ক্লিক করবেন, তখন আপনার সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সরি একটি যাচাইকরণ কোড যাবে ছয় ডিজিটের। সেই কোডটি আপনাকে এখানে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। সেই কোডটি বসিয়ে দিয়ে আপনি বহাল এই বাটনে টাচ করে দিবেন।
বহাল বাটনে টাচ করার পরে এই পেজটি ওপেন হবে। এখানে NID Wallet অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আর না, যেহেতু আমার রয়েছে তাই আমি ট্যাপ টু ওপেন ওয়ালেট এটা টাচ করছি। এরপরে এখানে ফেস ভেরিফিকেশন করতে বলবে। প্রথমে লেফট, রাইট, মিডল এবং চোখ মিটমিট করতে হবে। এই চারটা স্টেপ পার করার পরে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এরপর কিছুক্ষণ হয়তো বা লোড নেবে, এরপর আপনার প্রোফাইল অন হয়ে যাবে। প্রোফাইল যখন আপনার অন হবে, এখানে সেভ পাসওয়ার্ড, পাসওয়ার্ড সেভ করতে বলবে। তো আপনি এখানে পাসওয়ার্ড সেভ করে নিতে পারেন, আবার এড়িয়ে যান, এখানেও আপনি কাজ করতে পারেন। তবে আমার পরামর্শ সেভ পাসওয়ার্ড দিবে। আমি এড়িয়ে যাচ্ছি এটা দেখানোর জন্য, ভিডিও লম্বা যাতে না হয়, এড়িয়ে যান, এখানে আমি টাচ করছি। এরপর আপনার প্রোফাইলে আপনি ঢুকতে পারবেন। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আপনি যখন ডাউনলোড, এই ডাউনলোডে টাচ করবেন, তখন কিন্তু একটা আপনার NID কার্ডের পিডিএফ কপি ডাউনলোড হবে। দেখুন আমি টাচ করার পরে ওকে, এই যে দেখুন আপনার NID কার্ডের এরকম একটি ডাউনলোড কপি আপনি বের করতে পারবেন। NID কার্ডের এই ডাউনলোড কপিটি আপনি যদি প্রিন্টার থাকে তাহলে নিজে প্রিন্ট করে নেবেন, আর না থাকলে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে আপনি এই NID কার্ড প্রিন্ট করে লেমিনেটিং করে নেবেন। এটা দিয়ে সকল কাজ আপনি করতে পারবেন। অনেকেই বোঝেন না, অযথা আবার নির্বাচন অফিসে চলে যান। নির্বাচন অফিস কিন্তু আপনাকে নতুন কার্ড এখন দিবে না, আপনাকে এটাই তো নির্বাচন অফিস অ্যাক্সেস দিচ্ছে দেখে আপনি এই NID কার্ড ডাউনলোড করতে পারছেন। এটা দিয়ে সকল কাজ আপনার দেশে বিদেশে যে কোনো কাজ, পাসপোর্ট থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে আপনার সিম নিবন্ধন থেকে শুরু করে আপনার যে কোনো কাজ, ব্যাংক অ্যাকাউন্ট, সকল কাজ কিন্তু আপনি এই NID কার্ডের ফটোকপি মানে এই NID কার্ড দিয়ে আপনি করতে পারবেন। তো এভাবেই যারা নতুন ভোটার হয়েছেন তারা কিন্তু নতুন NID কার্ড সহজেই এভাবে ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আপনার মূল্যবান মতামত আমি কমেন্টে আশা করছি। আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।